নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মী ছানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তৃতীয় শ্রেণীর থার্ড ইউনিট টেস্টের 8 নম্বর স্কুল অঙ্ক গোরাবাজার জিএসএফপি স্কুল সমাধান করব। বন্ধু, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। 1 নম্বর, সঠিক উত্তরটির তলায় দাগ দাও। 2 দিনে হয় 48 ঘন্টা। একদিনে ঘন্টার কাঁটা দুইবার সম্পূর্ণ ঘোরে। 6 টাকা 8 পয়সা সমান 6.08 টাকা। 0 ভাগ 78 সমান সমান 0। 686 বিয়োগ 565 সমান সমান 121। 3567 সংখ্যাটিতে শতকের ঘরের স্থানীয় মান 500। সপ্তাহের প্রথম দিন রবিবার। ঘড়ির কাঁটা বাম দিক থেকে ডান দিকে ঘোরে। লিপিয়ার আসে 4 বছর পর। 1 যোগ 10 যোগ 100 যোগ 1000 সমান সমান 1111। 2 নম্বর, শূন্যস্থান পূরণ করো। ক, সরলে বন্ধনী না থাকলে একাধিক ভাগের ক্ষেত্রে বাঁ দিক থেকে পরপর করতে হয়। এই যে চিহ্নটি আছে, এই চিহ্নটির নাম ব্র্যাকেট বা প্রথম বন্ধনী। 2000 সালের ফেব্রুয়ারি মাস 29 দিন। সরল করার সময় পরপর গুণ থাকলে বন্ধনীর প্রয়োজন নেই। এবারে হচ্ছে উঙ কাঠি দিয়ে পূর্ণ করতে হবে। 3 5 15, এখানে 5 5 করে 10টি আছে, আর এখানে 5টি কাঠি দিতে হবে, তাহলে 15 হবে। 1 2 3 4 5। এখানে এটাও কাঠি দিয়ে পূরণ করতে হবে। 5 বিয়োগ 2, তাহলে 5 থেকে 2 বাদ দিলে 3 হয়। এখানে দুটো দেওয়া আছে, আর একটা দিলে 3টে হয়ে যাবে। 4 একটি জোড় সংখ্যা। বর্গের জ, এই যে অ্যারো চিহ্ন দিতে হবে, চিহ্ন বসাতে হবে। এখানে 0 11 আর 110, এখানে 11 0 11 বলতে 11 বোঝায়, আর 110, 110-এর দিকে এই চিহ্নটি যাবে। ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ইঙ্গ নাম্বার, সকাল 6টা 20 মিনিট সমান সমান সকাল 5টা 80 মিনিট। 3 নম্বরে আছে সরল করো। 64 ভাগ 8 ভাগ 1 ভাগ 8, 64কে 8 দিয়ে ভাগ করলে 8 8-এ 64, ভাগ 1 ভাগ 8, 8কে 1 দিয়ে ভাগ করলে 8 হয়, ভাগ 8, 8কে 8 দিয়ে ভাগ করলে 1 হয়। নাম্বার খ, 60 বিয়োগ 4 গুণ 5 যোগ 8। তো গুণের কাজ করতে হবে, তাই 60টাকে লিখে নিতে হবে, বিয়োগ 4 5-এ 20 যোগ 8, 60-এর থেকে 20 বিয়োগ করলে হয় 40 যোগ 8, 40 যোগ 8 48। নাম্বার গ, 4 গুণ 20 ভাগ 5 গুণ 2 বিয়োগ 20। তো আমাকে ভাগের কাজ করতে হবে, 4 গুণ লিখে নিলাম 20 ভাগ 5, 5 দিয়ে 20কে ভাগ করলে 4 5-এ 20, 4 গুণ 2 বিয়োগ 20 সমান সমান গুণের কাজ করতে হবে 4 4-এ 16 গুণ 2 বিয়োগ 20, 16 দুগুণে 32 বিয়োগ 20, 32-এ থেকে 20 বিয়োগ করলে হয় 12। 4-এর ক, তুমি দোকান থেকে 4 বাক্স সন্দেশ কিনলে, প্রতি বাক্সে 5টি করে সন্দেশ আছে, সেখান থেকে অর্ধেক সন্দেশ ভাইকে দিলে, এখন তোমার কাছে কতগুলি সন্দেশ রইল? অঙ্কটি হচ্ছে সরল। 5 গুণ 4 ভাগ 2 সমান সমান 4 5-এ 20 ভাগ 2, 20কে 2 দিয়ে ভাগ করলে হয় 10। এখন আমার কাছে 10টি সন্দেশ পড়ে রইল। নাম্বার খ, 4টি ঝুড়িতে আম আছে, প্রথম ঝুড়িতে 1 10 4টি, দ্বিতীয় ঝুড়িতে 10টি, তৃতীয় ঝুড়িতে 13টি ও চতুর্থ ঝুড়িতে 11টি আম আছে। 4টি ঝুড়িতে গড়ে কতগুলি আম আছে? গড় থাকলে যোগ করে ভাগ করতে হবে। তো প্রথমে যোগ করি, প্রথম ঝুড়িতে 1 10 4 14টি, দ্বিতীয় ঝুড়িতে 10টি, তৃতীয় ঝুড়িতে 13টি, চতুর্থ ঝুড়িতে 11টি। তাহলে যোগ করলে হবে 3 আর 1 4 আর 4 8, এই যে 8, 1 আর 1 2 আর 1 3 আর 1 4, 4, মোট 48টি আম আছে। এবার যদি আমি গড় বের করি তাহলে 4 দিয়ে ভাগ করতে হবে 48কে। 48কে 4 দিয়ে ভাগ করলে 4 একে 4, 4 4 মিলে গেল, বাদিকে শূন্য বসে না, তাই 8টাকে নামিয়ে নিলাম। 4 দুগুণে 8 মিলে গেল, তাহলে 12টি। 4টি ঝুড়িতে গড়ে 12টি, তাহলে 4টি ঝুড়িতে গড়ে 12টি আম আছে। নাম্বার গ, বাবা সকাল 8টা 10 মিনিটে বাজারে গেলেন, 55 মিনিট পর ফিরে এলেন, তিনি কখন বাড়ি ফিরে এলেন? যোগ করতে হবে 8টা 10 মিনিট যোগ 55 মিনিট, 5 আর 0 যোগ করলে 5 হয়, 5 আর 1 6, 65 মিনিট 8টা।
তো 65 মিনিটকে ভাঙতে হবে 60 যোগ 5, 60 মিনিটে 1 ঘন্টা 8-এর সঙ্গে যোগ হয়ে যাবে, তাই 9টা 5 মিনিট। তিনি 9টা 5 মিনিটে ফিরে এলেন। নাম্বার ঘ, দিদিমণি ক্লাসে 285টি খাতা নিয়ে এলেন, প্রত্যেককে 7টি করে খাতা দেবেন। কতজনকে খাতা দিতে পারবেন? কতগুলি খাতা দিদিমণির কাছে পড়ে থাকবে? অঙ্কটি ভাগ হবে, 285কে 7 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে 2 আছে, 2-এর ভিতর যায় না, তাই দুটো সংখ্যা নিতে হবে 28, 4 সাথে 28, 28 28 মিলে গেল বিয়োগ করলে, তাই এখানে শূন্য বসবে না। 5টাকে নামিয়ে নিলাম, 5টাকে নামালাম, তো 7 হচ্ছে 5-এর থেকে বড়, তাই আবার কি করতে হবে, 7 0 0 বিয়োগ করতে হবে, 5-এর থেকে 0 বাদ দিলে হয় 5। উত্তর, দিদিমণি 40 জনকে খাতা দিতে পারবেন আর 5টি খাতা দিদিমণির কাছে পড়ে থাকবে। নাম্বার 201-এর ঠিক আগের সংখ্যাটি লেখো, ওই সংখ্যাটি এক অঙ্কের বৃহত্তম সংখ্যা দিয়ে ভাগ করো। 201-এর আগের সংখ্যা 200, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা 9, তাই 9 দিয়ে 200কে ভাগ করতে হবে। প্রথমে 2 আছে, 9 থেকে ছোট, তাই দুটো সংখ্যা নিতে হবে 20, 9 দুগুণে 18, 20 থেকে 18 বাদ দিলে হয় 2, এই যে শূন্যটা আছে এটা নামিয়ে নিয়ে আসতে হবে। আবার 20-র মধ্যে 9 দুইবার যায়, 9 দুগুণে 18, 20 থেকে 18 বিয়োগ করলে হয় 2। 5-এর ক যোগ করো 6 ঘন্টা 28 মিনিট 44 সেকেন্ড আর যোগ 3 ঘন্টা 48 মিনিট 20 সেকেন্ড। 4 আর 0 যোগ করলে 4 হয়, 4 আর 2 যোগ করলে 6, 64 সেকেন্ড। 8 আর 8 16, 6 হাতে 1, 4 আর 2 6 আর 1 7, 76 মিনিট। 6 আর 3 9 ঘন্টা, 9 ঘন্টা 76 মিনিট 64 সেকেন্ড। তো 76 মিনিটও হয় না, 64 সেকেন্ডও হয় না, এটাকে ভাঙতে হবে। 76 মিনিট ভাঙলে হয় 60 যোগ 16, আর 64 সেকেন্ডকে ভাঙলে হয় 60 যোগ 4। তো এই যে 60 মিনিটে 1 ঘন্টা হয়, সেটা 9-এর সঙ্গে যোগ হবে, দিয়ে হবে 10 ঘন্টা, আর 16 মিনিট এর সঙ্গে 1 মিনিট যোগ হবে, হয়ে হবে 17 মিনিট 4 সেকেন্ড। 10 ঘন্টা 17 মিনিট 4 সেকেন্ড। নাম্বার খ, 8 মাস 20 দিন যোগ 4 মাস 20 দিন, তাহলে 0 0 যোগ করলে 0 হয়, 2 আর 2 4, 40 দিন, 8 আর 4 12 মাস।
তো 40 দিন তো হয় না, তাই 40 দিনকে ভাঙতে হবে 30 যোগ 10 দিন। এখানে 12 মাস, 12 মাসে 1 বছর, আর এই 30 দিনে 1 মাস 10 দিন, 1 বছর 1 মাস 10 দিন। 6 নম্বরে আছে বিয়োগ করো। 11 বছর 5 মাস 12 দিন বিয়োগ 8 বছর 8 মাস 21 দিন। তো 12 দিনের থেকে তো 21 দিন বিয়োগ করা যায় না, তাই মাসের থেকে 1 মাস ধার করতে হবে। তাই 5 কেটে এখানে 4 করলাম, আর 5-এর থেকে 1 মাস ধার করলাম, 1 মাস অর্থাৎ 30 দিন। তাই 30 আর 12 হচ্ছে 42 দিন। 42 দিন থেকে যদি আমি 21 দিন বাদ দিই তাহলে হবে 21 দিন। এটা আলাদা জায়গায় করে নিতে হবে। এখানে 4 মাস আছে, 4 মাসের থেকে তো 8 মাস বাদ দেওয়া যায় না, তাই আমাকে আবার বছরের থেকে ধার করতে হবে। এখানে 11 বছর আছে, 11 বছর থেকে আমি 1 বছর ধার করব। 1 বছর সমান সমান 12 মাস, তাহলে 12-র সঙ্গে 4 যোগ করতে হবে। 12 আর 4-এ 16 মাস, 16 মাসের থেকে 8 মাস বাদ দিলে হয় 8 মাস। আর এখানে আমি ধার করেছিলাম, তাই এখানে 10 বছর, 8-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 2 বছর, তাই 2 বছর 8 মাস 21 দিন। নাম্বার খ, 3 ঘন্টা 00 মিনিট 40 সেকেন্ড বিয়োগ 1 ঘন্টা 55 মিনিট 50 সেকেন্ড। 40 সেকেন্ড থেকে 50 সেকেন্ড বিয়োগ করা যায় না, তাই আমাকে এখানে ধার করতে হবে। এখানে কোনো মিনিট নেই, মানে এখান থেকে আমি ধার করতে পারছি না, আমাকে ঘন্টা থেকে মিনিট নিয়ে আসতে হবে। তো 3 ঘন্টা থেকে আমি যদি 1 ঘন্টা ধার করি এখানে হবে 60। 3 ঘন্টা থেকে আমি যদি 1 ঘন্টা ধার করি তাহলে হবে 60 মিনিট। এই 60-এর থেকে আমাকে 1 মিনিট ধার করতে হবে। 1 মিনিট ধার করলে এখানে হবে 59। আমি 3 ঘন্টা থেকে 1 ঘন্টা ধার করব, ধার করলে এখানে হবে 60 মিনিট। সেই 60-এর থেকে আমি 1 মিনিট যদি ধার করি তাহলে এখানে হবে 59, আর 1 মিনিটে হবে 60 সেকেন্ড। 3-এর থেকে 1 ধার করলে এখানে 2 ঘন্টা হবে। তাহলে 60 সেকেন্ড আর 40 সেকেন্ড যোগ করলে হবে 100 সেকেন্ড। এই 100 সেকেন্ড থেকে 50 সেকেন্ড যদি আমি বাদ দিয়ে দিই তাহলে 50 সেকেন্ড হবে। আর এখানে 9 আছে, 5-এর থেকে 4 পর্যন্ত, 5-এর থেকে 9 পর্যন্ত গুনলে হবে 4। 5-এ 5-এ মিলে গেল 0, বসানোর দরকার নেই। 1 আর 1 হলে 2, 1 ঘন্টা 4 মিনিট 50 সেকেন্ড। 7 নম্বরে আছে শূন্যস্থান পূরণ করো। 1 2 1 2 3, 2 3 2 3 4, 3 4 3 4 5, 4 5।
নাম্বার খ 100, 110, 120, 130, 140, 150, 160। নাম্বার গ 10 110, 20 120, 30 130, 40। নাম্বার ঘ 101, 151, 201, 251, 301, 351, 401। নাম্বার উঙ 25, 50, 75, 100। নাম্বার চ 28-এর থেকে 2 বেশি 30, 30-এর থেকে 3 বেশি 33, 33-এর থেকে 4 বেশি 37, 37-এর থেকে 5 বেশি 42, 42-এর থেকে 6 বেশি 48, 48-এর থেকে 7 বেশি 55।